আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো আপসারা ওভারনাইট স্কিন ব্রাইটেনিং মাস্কটি সম্পর্কে। এটি আমি সাবু শপ থেকে নিয়েছি এবং খুবই ভালো একটি প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টের উপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে এবং দাম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। যারা ভালো একটি নাইট ক্রিম খুঁজছেন স্কিন ব্রাইটেনিংয়ের জন্য এবং আপনার স্কিনটাকে ভালোভাবে কাজ করবে এবং স্কিনটা নষ্ট করবে না, তারা অবশ্যই এটি ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো। ওনারা বাইরের দেশ থেকে নিজেরা গিয়ে এই প্রোডাক্টগুলো এনে থাকে। আমি আপনাদেরকে ওনার পেজটি ক্যাপশনে কিন্তু দিয়ে দিব। তো আজকে এই প্রোডাক্টটির উপকারিতা সম্পর্কে জানিয়ে দিব। প্রথমে এই প্রোডাক্টটির উপকারিতা সম্পর্কে জানিয়ে দিব, তারপরে এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদেরকে বলে দিব। এটি প্রতিদিন ব্যবহারের ফলে স্কিনকে প্রচুর ব্রাইটেনিং করবে। নিয়মিত ব্যবহারে কালচে দাগ, ছোপ ছোপ কালো দাগ, ব্রণের দাগ, লাল তিল যেতে সাহায্য করবে। স্কিনে অ্যাকনে ব্রণ থাকলে তা দূর করতে সাহায্য করবে। স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে সফট করবে, স্কিনকে প্রচুর গ্লো দিবে এবং স্কিনকে একটা ফলেশ লুক দিবে। এটি ব্যবহার নিয়ম হচ্ছে রাতে ঘুমাতে ঘুমানোর এক থেকে দুই ঘন্টা আগে ভালো করে মুখটা ধুয়ে নেবেন। তারপর পরিমাণ মতো নাইট ক্রিম হালকা হাতে ঘষে ঘষে সমস্ত মুখে মিশিয়ে দিবেন। নাইট ক্রিমের আগে আপনার পছন্দ মতো টোনার, সিরাম এবং যে কোনো প্রোডাক্ট কিন্তু ব্যবহার করতে পারেন। তার দশ মিনিট পরে কিন্তু আপনি নাইট ক্রিমটা ব্যবহার করলেই হবে। আর অবশ্যই ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো এই ক্রিমটি ভালো রেজাল্টের জন্য অবশ্যই তিনটা ইউজ করতে হবে এবং রোজ কিন্তু এটি ব্যবহার করতে হবে। আর এই ক্রিমটি আমি অফারে নিয়েছি, বারোশো টাকা করে পড়েছে এবং এটির রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এটি কিন্তু পঁচিশ গ্রামের একটি ক্রিম। আর আপনাদেরকে কিন্তু টেক্সচার এবং ভিতরের কালারটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ধরনের আরও প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।